হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগত। আমি শিমুল, আজ চলে আমাদের প্রাণপ্রিয় মনির ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই?
আর ভাই আছি মোটামুটি ভাই।
আচ্ছা, ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
01985268796,
আচ্ছা ভাই, ঠিকানা?
ঢাকা কামরাঙ্গীরচর।
আচ্ছা ভাই, ঢাকা গার্মেন্টস। আজকে ভাই কয় জোড়া কত থাকবে আজকে ভিডিওতে ভাই?
থাকবো ভাই কমে 5-7 জোড়া থাকবো কম দামে।
5-6 জোড়া থাকবে, একদম কম দামে দিয়ে দেবেন না ভাই?
হ্যাঁ
আচ্ছা আগে ভাই, আগে হাড়িটা বার করেন ভাই, আগে হাড়িটা বার করেন, পরে কবুতর দেন। আগে হাড়িটা বার করেন ভাই, কবুতর সাইডে হরান। কবুতর তো জীবনভর অনেক দেয় তারা ভাই। হ্যাঁ, হাড়িটা একটু বার করেন ভাই। দর্শক, হলুদ মুখী কবুতর, একটা কথা বলতে চাই, একটু সময় নিয়ে দেখাবো।
জোড়া জোড়াই বাচ্চা না,
5-6 জোড়া কবুতর আছে ভাই, এগুলো দেখাবো একদম রিজনেবল প্রাইসে কবুতরগুলো সেল করে দেবে ভাই। বাচ্চাটা একটু হাতে লন তো, দেখি খাওয়াইছিনি ভাই বাপ মায়, একটু হাতে লন না, অনেকে তো ভাই দেখতে চাই, বোঝেন না, অনেকে কবো যে ভাই বাচ্চা কি খাওয়াইছি দেখেন।
বাচ্চা খাওয়াইছে ভাই। এই যে ভাই 2 দিন হয়েছে বাচ্চা হয়েছে, 2 দিন, 2 দিন,
হ্যাঁ মাশাআল্লাহ ভাই, আল্লাহর মধ্যে এমন মানে সুযোগ হয় না নাকি ভাই,
হ্যাঁ 2 দিন হয়েছে বাচ্চা হয়েছে, এই যে খাওয়াইছে খাওয়াই।
ববের খানা খাওয়াইছে না ভাই?
হ্যাঁ
তো দর্শক, এই হলো বাচ্চাগুলো, আমরা একটু সামনে দেখাই। মাশাআল্লাহ দেখেন কতটা সুন্দর আল্লাহর মধ্যে। এমনকি এই কবুতরের জোড়াটা যারা নেবেন প্রতি মাসে এক জোড়া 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 বাচ্চা নিতে পারবেন একদম, মানে হ্যাঁ ভাই, মানে এক জোড়া ডিম এক জোড়া বাচ্চা সবসময় দিব ইনশাআল্লাহ নাকি ভাই?
বাচ্চা পাইবে, এক জোড়া ডিম এক জোড়া বাচ্চা পাইবো, এক জোড়া ডিম এক জোড়া বাচ্চা পাইবো।
আচ্ছা ভাই, এবার একটু নর্মাদিগুলো দেয় ভাই, ধরে ধরে দেন, এটা খাঁচা দিয়ে দেন, খাঁচা দিয়ে দেন ভাই, উপরে দিয়ে দেন।
হ্যাঁ মাসে এই যে এটা মাদি,
তো দর্শক, এই লোক আমরা দিয়ে দিলাম।
এই যে এটা মাদি,
এই সামনেটা মাদি, মানে নটা না, একটু মাদির হাতে নরের ডাকটা দেয় দর্শকরে।
মাদি
দর্শক আমরা একটু মাদির হাতে নিয়ে নরের ডাকটা ইনশাল্লাহ একটু দেখাবো, একটু সামনে দেখাবো আজকের এই কবুতরগুলো, কেননা কবুতর একদম কম। এই যে দেখেন, এটা একটু মাদিরা চুইঠাল আছে কিন্তু না, এটা মাদিরা আছে।
মাদি চুইঠাল। হ্যাঁ
পাকটাক মিস পার্কিং আছে না, দেন তো ভাই, টান দিয়ে দেন তো ভাই, ওই পাশটা আলকে দেন তো ভাই, টান দেন তো।
না না কোনো মিক্স মার্কিং নেই ভাই, ফ্রেশ ফ্রেশ ভাই, ফ্রেশ ফ্রেশ, কোনো মিক্স মার্কিং, একটা পশম মিক্স মার্কিং নেই।
আচ্ছা, কোনো চোখে পানি আছে না, দেন তো ভাই একটু।
না না কোনো চোখে পাইনি ভাই, বাচ্চা খাওয়াইছে।
দর্শক দেখেন কোনো চোখে পানি নেই, আল্লাহর মধ্যে একদম ফুল ফ্রেশ আছে। জি ভাই, খাঁচা দিয়ে দেন। নরের ডাকটা একটু দেয়, কবুতর ধরে রাখেন ভাই। দর্শক এই যে দেখেন নরের ডাকটা দেখেন ইনশাল্লাহ, এই যে পাগলা ডাক না ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই। নটটা একটু হাতে লন ভাই। দর্শক নটটা একটু হাতে নিয়ে দেখাই দেয়, কোনো মিস, উপরের দিকে আলকে দেন, উপরের দিক একটু সময় নিয়ে দেখাচ্ছি ইনশাল্লাহ আমরা। দেখেন আপনারা, এই যে কবুতর খুব সুন্দর, এই যে কোনো মিস মার্কিং নাই। ওই পাশটা দেখি ভাই, এই যে মাঝে কিন্তু বসে গেছে অলরেডি বাচ্চার লগে না।
হ্যাঁ
আচ্ছা এবার চোখটা একটু দেখাই দেন ভাই, কোনো চোখে পানি আছে না এটা দেখাই দেন। দর্শক দেখেন কোনো চোখে পানি নেই, আমাদের ফুল ফ্রেশ। ওই পাশটা দেখি ভাই, ওই পাশটা একদম ফুল ফ্রেশ আল্লাহর মধ্যে মাশাআল্লাহ কোয়ালিটি ভাই। একটু ছাড়ে দেন, খাঁচা ছাড়েন ভাই, অনেকক্ষণ তো আলগে দেন, খাঁচা আলগে দেন, অনেকক্ষণ লাগাই তো কবুতরগুলো দেখাইলাম মাশাআল্লাহ। এই যে বাচ্চাগুলো কত সুন্দর বাবা মা তা দিতেছে ভাই। এই জোড়াটা লাগা দেন কবুতরটা ভাই, এই জোড়াটা কত হলে সেল করেন ভাই আপনি? একটু কমাই দেন ভাই, কইছেন যে ভাই শিমুল ভাই অল্প কবুতর আছে ভাই, দিয়ে দেবেন দশ,
ভাই এটা বাচ্চা সহ নিলে একবারে 1800 টাকা ভাই, 1800।
একদম 1800। এলো মাদি না, এলো নর নাকি?
হ্যাঁ এই মাদি, এই যে নর,
একটু লাড় দেন কবুতরটা। তো এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম কত ভাই?
1800 টাকা
একদম 1800 ভাই। এরকম পিওর জোড়া ভাই কেউ বিক্রি করে না ওনার, মানে এরকম প্রতি মাসে এক জোড়া করে বাচ্চা নিতে পারবো না ভাই।
একবারে বাচ্চা সহ। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের লাগবে তারা নেবেন। হলুদ মুখী কবুতর দুইটা বাচ্চা সহ টকটকে লাল গিয়ারের মাত্র 1800 টাকা নাকি ভাই?
হ্যাঁ
মনির ভাই হাতে কি এটা
এটা ভাই
আলগি দেন, সুন্দর করে আলগি দেন ভাই, একটু দর্শকরা দেয় ভালো করে ভাই। এটা হলো পাক সাদা আছে এক সাইড না, মানে কালার ইন্টারন্যাশনাল না দর্শক, কালারটা এই কালার একটু শেপটা দেয় দেন বেটার।
না এটা এরকমই থাকে, এটা আবার কবুতর কয় কি জানি,
সো দর্শক একটু সময় নিয়ে কবুতরটা দেখাবো। দেখেন মাশাআল্লাহ বোট ঠোঁটের, হ্যাঁ হ্যাঁ ভাই,
ঠোঁট দেখাই যায় না, ঠোঁট দেখা যায় তো।
শরীরটা একদম ক্লিয়ার না ভাই?
হ্যাঁ ক্লিয়ার একদম
মাশাআল্লাহ। এর নাম কি কইতারেন না ভাই? আচ্ছা একটু সময় নিয়ে দেখেন, কোনো চোখে পানি নাই, কোনো অসুস্থ নাই।
মনে আছে।
ওই পাশে চোখটা দিই ভাই, এই দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি। একটু পাক্কা টান দিয়ে একটু দেন ভাই ওই পাশে রেখে ভাই। এই দেখেন দর্শক একদম ক্লিয়ার আছে, দুই পাশে তিনটা তিনটা করে গালা সাদা আছে। দেখেন মাশাআল্লাহ, ওকে ছেড়ে দেন, খাঁচা ছেড়ে দেন ভাই। তো ভাই এই কবুতরে যদি কেউ নেয়, হ্যাঁ স্যার আলগি দেন, আলগি দেন।
এটা লাগে জোড়া আছে ভাই, সব সিঙ্গেল নিলে ভাই 1200 টাকা, 1200।
আচ্ছা এটা সিঙ্গেল নিলে কত রাখবেন? সিঙ্গেল নিলে 1200। আচ্ছা আবার শর্ট পেজটা একটু দেন দর্শক, এটা যদি সিঙ্গেল নেন, এটা একটা নর কবুতর নাকি ভাই?
হ্যাঁ
এটা হলো নর কবুতর, সিঙ্গেল নিলে পড়বো 1200 টাকা। হ্যাঁ দর্শক আমরা একটু সময় নিয়ে দেখাচ্ছি, এটা পড়বো একদম 1200 টাকা সিঙ্গেল নিলে নাকি ভাই?
হ্যাঁ
সিঙ্গেল নিলে বললে পড়বো 1200। এই যে নর, এই যে বাইরের হাতে আছে মাদিটা, হ্যাঁ মাদিটা আমরা একটু আলগি দেন, উপরে দিকে আলগি দেন।
এই যে মাদি
এই যে মাদিটা একটু সময় নিয়ে দেখাচ্ছি, এলো মাদি শর্ট পিস মাদি হলুদ, এলো এক পাশে একটু সময় নিয়ে দেখাচ্ছি। দেখেন ওই পাশটা দেন ভাই, ওই পাশটা,
একবারে ফেরে ভাই, একবারে
হ্যাঁ ভাই একবারে ফ্রেশ। হ্যাঁ ভাই চোখটা দেয় দেন ভাই একটু। দর্শক আমরা একটু সময় নিয়ে দেখাচ্ছি।
ডিমও দিয়ে দেবো ভাই, এইটা লাগে জোড়া ডিম দিয়ে দেবো দু একদিনে, দু একদিনে ডিম দিয়ে দেবো।
হ্যাঁ ভাই আচ্ছা এটা নর না মাদি ভাই? এটা এটা কত দশকের কবুতর কইতে পারেন ভাই?
এটা মাদি, এটা ভাই রানিং রানিং রানিং
পুরো রানিং না? আচ্ছা ঠিক আছে, ওকে ভাই খাঁচাই দেন ভাই। আর এটা সিঙ্গেল নিলে কত শর্ট পেজটা ভাই? আলগি ধরে রাখেন 1200।
1200 টাকা,
আর এটা কত?
এটা 1200,
এটা 1200, এমনি 12 12 2400 হয়।
2400।
ব্রিডিং করবো মনে হয় ভাই।
হ্যাঁ ভাই
আচ্ছা আর জোড়া নিলে কত রাখবেন ভাই?
জোড়া নিলে ভাই যান 2200 টাকা, 2200।
একদম 2200, মানে এক পয়সা কম নাই ভাই।
হ্যাঁ সিঙ্গেল সিঙ্গেল নিলে কিন্তু 1200 1200 টাকা,
আচ্ছা সিঙ্গেল নিলে 1200 1200, জোড়া নিলে মাত্র 2200 টাকা নাকি?
2200।
2200 ফিক্সড প্রাইস ভাই।
হ্যাঁ
ওকে দর্শক এটা যদি কেউ নিতে চান 2200 টাকা দাম পড়বে ভাই। যাদের ভালো লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। আমরা এখানে আছে একজোড়া মুন্ডিয়ান কবুতর ভাই, ডিমগুলো করে রাখছেন ভাই মুন্ডিয়ানের?
আছে, ওরাই নিয়ে গেছে।
আচ্ছা একটু দেখাই, খাঁচাটা খোলেন ভাই। দর্শক এলো রানিং মুন্ডিয়ান কবুতর, একটু সময় নিয়ে দেখাবো মাশাআল্লাহ। দেখেন হাড়িটা টান দিয়ে একটু দরজার কাছে আনেন ভাই, হাড়িটা টান দিয়ে দরজার কাছে লই আন ভাই। এই দর্শক দেখেন মুন্ডিয়ান ভাই, কবুতরের নামাই একটু ডিমটা দেন তো ভাই দর্শক রে, মুন্ডিয়ানের ডিমগুলা। হাড়িটা বার করেন ভাই, হাড়িটা বার করেন। দর্শক এই যে আমরা তারিখটা দেয় দিই, আজকে কমপ্লিট করছে না ভাই?
হ্যাঁ
আজকে কমপ্লিট করছে এলো ডিম। এটা নর না মাদি?
এটা নেওয়ার ওইটা মাদি।
এটা মাদি।
হ্যাঁ এটা মাদি।
আচ্ছা এগুলো মাদিটা মাশাআল্লাহ দেখেন দর্শক অনেক সুন্দর। মাদিটা সিঙ্গেল নিলে কত ভাই?
মাদির সিঙ্গেল নিলে ভাই 7000 টাকা।
একদম 7000 নাকি?
হ্যাঁ জোড়া নিলে ভাই আজকাল লেগে একবারে 9000 টাকা পারবো, 9000।
আর জোড়াটা নিলে একদম 9000। ডিমের হাড়িটা বার করেন ভাই, কবুতর সুন্দর করে যাইতে পারতেছে না ভাই।
এটা হারিতে বাইরে না ভাই।
ওই পাশে তাহলে কোনায় দিয়ে দেন। দর্শক দেখেন মাশাআল্লাহ, এটা নটটা না, এটা হলো নটটা, ওটা হলো মাদিটা।
হ্যাঁ
আর কবুতর বাইরে ছাড়েন তো ভাই, পা পোস্টা করে ছাড়েন তো ভাই।
তাহলে দামটা কত ভাই?
একবারে ৯,০০০ টাকা ভাই।
একদম ৯,০০০ না? ওটা মাদি, এটা নর।
হ্যাঁ ওইটা মাদি।
দর্শক দেখেন মাশাআল্লাহ কবুতরের সাইজ দেখেন আল্লাহর রহমতে, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ এখান থেকে কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ। দেখেন মাশাআল্লাহ, এই ডিম বয়ে গেছে না ভাই?
হ্যাঁ ডিমে ভাই, অগো বাচ্চা ওরা করে ভাই, অগো বাচ্চা ওরা করে।
ঠিক আছে। হ্যাঁ ভাই, আমার বাচ্চা ওরাই করে।
হ্যাঁ
একটু প্রমাণ সহ দেখাই দিলাম একটু সমনিয়ে, যে আপনি দেখতে পাচ্ছেন নর মাদি মাশাআল্লাহ কতটা অ্যাক্টিভ। এটা নটটা না ভাই?
হ্যাঁ এটা নটটা
দেখেন এটা নটটা আর হলো মাদিটা। একদম ৯,০০০ টাকা জোড়া।
৯,০০০ টাকা।
আর সিঙ্গেল নর নিলে
নট নিলে ওটা আলোচনা
আর মাদি নিলে ৭,০০০।
মাদি নিলে ৭,০০০, জোড়া নিলে ৯,০০০,
আচ্ছা ঠিক আছে, জোড়া নিলে ডিম ৯,০০০ না ভাই?
৯,০০০। হ্যাঁ
ওকে ঠিক আছে ভাই। যেটা ডাকতেছে এটা কি ভাই?
এটা নর ভাই, নর।
মুন্ডিয়ান নর। দর্শক একটু সময় নিয়ে কবুতরের ডাকটাকে দেখাইলে তারপর দামাদামি করতেছি ইনশাল্লাহ আমরা। এটা একটা রানিং মুন্ডিয়ান নর কবুতর, এটার সাথে একটা মাদিও জোড়া দেওয়া আছে। আপনারা চাইলে এটা সিঙ্গেলও নিতে পারবেন, চাইলে আপনারা জোড়ও নিতে পারবেন নাকি ভাই? ভাই এই মুন্ডিয়ান নরটা যদি সিঙ্গেল না তাহলে কত রাখবেন?
সিঙ্গেল নিলে নটটা ভাই ৩,০০০ টাকা, ৩,০০০,
একদম ৩,০০০। যদি কোনো ভাই মুন্ডিয়ান নটটা সিঙ্গেল নেন দাম পড়বে একদম ৩,০০০ টাকা ভাই। আমি আবারও বলি, যদি কোনো ভাই মুন্ডিয়ান নটটা সিঙ্গেল নেন দাম পড়বে একদম ৩,০০০ টাকা নাকি ভাই?
৩,০০০।
এটা কয় দশকের কবুতর? ডিম বাচ্চা করছে কিনা ভাই?
এটা রানিং ভাই।
রানিং কবুতর না, ডিম বাচ্চা করা না ভাই?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে দর্শক দেখেন ভরপুর ডাকে ইনশাল্লাহ। এখানে আছে একটা সাদা মাদি, মাদির একদম ফুল নতুন কবুতর না ভাই মাদিরা?
হ্যাঁ হ্যাঁ নূতন কবুতর, এই দুটোটা নূতন, মানে একবার দুইবার ডিম দিয়েছে।
ওই দেখ। আচ্ছা এই মাদিরা সিঙ্গেল নিলে কত ভাই?
এই মাঝে নিলে ৬,০০০ টাকা ভাই।
৬,০০০। সিঙ্গেল নিলে ৬,০০০। আর যদি কালো কালো জোড়া নেয় ভাই?
জোড়া নিলে ভাই যান আজকে আপনি আইসেন একবারে দিয়ে দিলাম, জোড়া নিলে ৮,০০০ টাকা পড়বে একদম, একদম ৮,০০০,
হ্যাঁ জোড়া নিলে একদম ৮,০০০ পড়বো। আর সাদা মাদির একটু লাড়া দেন না ভাই, হাত দিয়ে লাড়া দেন, হাত দিয়ে লাড়া দেন। দর্শক আমরা একটু সময় দেখাচ্ছি ইনশাল্লাহ, লাড়া চাড়া দিয়ে আপনারা যখন জিনিসটা বুঝতে পারেন যে এটার কোয়ালিটি আলাদা। দেখেন আসলে একদম ফ্লোর টাচ কবুতর ভাই, সাদা মুন্ডিয়ান কবুতর একদম ডিব্বার মতো ফুল ব্রিডিং আছে ভাই। দেখেন একটু সময় নিয়ে দেখাবো আজকের এই ভিডিওটা ইনশাল্লাহ, কেননা একদম শর্ট কবুতর, কম কবুতর ইনশাল্লাহ। যদি কোনো ভাই বেড়াতে নিতে চান অবশ্যই ইনশাল্লাহ মনির ভাইয়ের সাথে যোগাযোগ করে আইসা দেখে আপনারা কালেকশন করবেন ভাই, কোনো প্যারা নাই। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবেন। মাদিরা সিঙ্গেল নিলে একদম কত ভাই?
৬,০০০ টাকা।
একদম একদম ৬,০০০ টাকা নাকি?
৬। হ্যাঁ জোড়া নিলে ৮,০০০ টাকা, একদম ৮,০০০।
একদম ৮,০০০ না? মাদি কি আগে ডিম বাচ্চা করছেন একদম নতুন ভাই?
হ্যাঁ ভাই, ভাই এই যে একবার ডিম দিয়েছে জমছে, আমি ডিম বেচে লাইছি ভাই ৬০০ টাকা ডিম বেচে লাইছি।
৬০০ টাকা ডিম বেচে চালাইছেন না?
হ্যাঁ আবার ডিম দিবে।
আচ্ছা দর্শক ৬০০ টাকা ডিম বেচে চালাইছে, আবার ডিম পাড়ার ইনশাল্লাহ সময় হয়ে গেছে। এটা হলো একটা সাদা মুন্ডিয়ান মাদি কবুতর, অরিজিনাল ফ্লোরটা আছে, ওই নর ব্রিডিং করার জন্য পাগল হয়ে গেছে নাকি ভাই?
হ্যাঁ এটা লাগে জোড়া
আচ্ছা এটা নিলে একদম কত ভাই?
৬,০০০ টাকা।
আবার একসাথে দেন দোনোটা ভাই। দর্শক আমরা একটু একসাথে দিয়ে দেখাচ্ছি আপনাদের। এটা হলো মাদিটা, দেন মাদিকে আমি দৌড় মারে নর সারার লগে লগে, এই দেখেন পাগল হয়ে গেছে। আর জোড়া নিলে একদম ৮,০০০ না ভাই? দেখেন ভাই মাশাআল্লাহ সুন্দর একটা কবুতর ভাই আল্লাহর রহমতে। যদি কোনো ভাই বেড়াতে নেন অবশ্যই ইনশাআল্লাহ মনির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। জোড়াটা পড়বো একদম ৮,০০০ টাকা ভাই। সাদা মুন্ডিয়ান কবুতরের দাম কেমন, কোয়ালিটি কেমন আপনারা দেখছেন আজকের ভিডিওতে। আপনাদের ভালো লাগলে ভাই আপনারা কালেকশন করবেন। মাশাআল্লাহ কোয়ালিটি অনেক সুন্দর আল্লাহর রহমতে ভাই। কবুতরগুলো ভাই 100 100 কোয়ালিটি আল্লাহর রহমতে নাকি ভাই? ঠিক আছে মাশাআল্লাহ। ভাই এনে আছে একটা হলুদ, ওই পাশে দেন ভাই, এই পাশে দেন, উপরে দেন ভাই। সো দর্শক হলুদরা দেখাচ্ছি আমরা একটু সামনে দেখেন মাশাআল্লাহ, এটা একটা হলুদরা মাদির নর ভাই, আলগি দেন।
মাদি
হলুদরা একটা মাদি কবুতর ভাই, মুন্ডিয়ান মাদি, হলুদ একদম কাঁচা হলুদ কালার আল্লাহর মধ্যে। এই হলুদরা নিলে কত ভাই?
হলুদটা নিলে ভাই ৫,০০০ টাকা আছে, ৫,০০০,
একদম ৫,০০০। এই হলুদরা যদি কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে একদম ৫,০০০ টাকা। আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর এবং কতটা বড় সাইজ আল্লাহর মধ্যে, একদম ৫,০০০ না ভাই?
৫,০০০। আমি নট দিয়ে দেখাই দিলাম,
এক। আচ্ছা আমরা একটা নর দিয়ে দেখা দিই কবুতরটা, আমরা একটা নর দিয়ে দেখাচ্ছি ইনশাল্লাহ আপনাদের। এই যে শোকিং নর, আর এই শোকিং নরটা যদি কেউ সিঙ্গেল না ভাই, ধরেন লাইভ কত ধরেন ধরেন, এটা আলোচনা হবে না।
এটা আলোচনা করে
আর মাদিরা কত একদম?
একদম ৫,০০০।
মুন্ডিয়ান মাদিরা দাম পড়বে একদম ৫,০০০। আর এই যদি কোনো ভাই ব্লু বার শোকিংটা নেন, ব্লু বার শোকিংটা থাকবে আলোচনা সাপেক্ষে একদম। আসলে ভাই আজকের এই কবুতরগুলো যারা কবুতর চিনেন জানেন তারা নেবেন ইনশাল্লাহ। আরো দু এক পিস কবুতর আছে ইনশাল্লাহ দেখাচ্ছি একটু সময় নিয়ে দেখেন। মুন্ডিয়ান মাদি একদম জোড়া খাওয়ার লেগে ফুল ব্রিডিং এ অবস্থা। এই যে মাথা নোয়ান শুরু হয়ে গেছে নাকি ভাই?
হ্যাঁ, পিঠ দিয়ে দেবো ভাই, একটু দেরি করে।
দেখেন মাশাল্লাহ, পিঠ দিয়ে দিব না। তো দর্শক একটু দেখাচ্ছি আপনাদের, অনেকে বলবেন যে ভাই পিঠ দিয়ে দিব, বলছে পিঠ দেয় না কেন, পিঠও দেখায়, যদি কেউ দেখতে চান পিঠও দেখাই দিব নাকি ভাই, কোনো প্যারা নেই।
হ্যাঁ,
দেখেন অলরেডি মাদি ফুল ব্রিডিং এ চলে আসছে। মাদিরা সিঙ্গেল নিলে কত ভাই?
৫,০০০ টাকা ভাই।
৫,০০০ টাকা। নটা সিঙ্গেল নিলে কত ভাই?
নটটা নিলে ভাই ৩,০০০ টাকা।
একদম ৩,০০০ টাকা না? এলো আজকের প্রাইস নাকি ভাই? আচ্ছা ঠিক আছে দর্শক, এখানে আসলে এক পিস সেরা কোয়ালিটির একদম ইনপুট ব্লাডের কবুতরটা মল্টিনে আছে ভাই, একদম অরিজিনাল ফ্লোর টাচ। এটা একটা মুন্ডিয়ান কবুতর, মাদি কবুতর না ভাই? এটা একটা মাদি কবুতর দেখতে পাচ্ছেন, এটা মল্টিনে আছে কবুতরটা। যারা চিনবেন জানবেন তারা নিবেন। একটু লাড়াচাড়া দিয়ে দেখাই দেখেন, এই যে রিং এর না ভাই, এটা একটা রিং এর কবুতর ভাই, দেখেন এই যে মাশাআল্লাহ।
হ্যাঁ রিমু,
ভাই এই কবুতরটা কিভাবে কি প্ল্যানিং করতেছেন, কত হলে সেল করুন ভাই?
এটা ৮,০০০ টাকা ভাই।
একদম ৮,০০০,
না, এটা একবারে।
মানে আলোচনা।
হ্যাঁ
আসলে এটা আলোচনা সাপেক্ষে থাকবে, যদি কোনো ভাই নেন ৮,০০০ টাকা দাম চাওয়া, যাদের পছন্দ হবে তারা কথাবার্তা বলবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি। খুব সুন্দর মাশাআল্লাহ। আসলে এই কবুতরটার প্রশংসা করা লাগে, কেননা কবুতরের কোয়ালিটি অনেক সুন্দর, একদম অরিজিনাল ফ্লোর টাচের কবুতর ভাই, দেখেন একদম সুস্থ সবল মাশাআল্লাহ। একটু মল্টিন আছে কবুতরটা আপনি দেখতে পাচ্ছেন। চাওয়া দাম ৮,০০০ টাকা, যার যেরকম সামর্থ্য আছে এরকম দাম বলবেন, ওনার যদি ভালো লাগে উনি সেল করবেন নাকি ভাই?
হ্যাঁ,
এই লোক কথা, আপনাদের ভালো লাগলে নেবেন ইনশাল্লাহ। খুব সুন্দর এই আজকের এই কবুতরটা দেখতে পাচ্ছেন, সুস্থ সবল আছে, একদম রানিং।
আমি এটার লাগে জোড়া দিয়ে দিচ্ছি, এই যেটা।
এটার সাথে জোড়া দিয়ে দিয়েছেন ভাই?
হ্যাঁ,
আচ্ছা দেখাই কোনটা লাগে জোড়া দিয়েছেন, আলগে দেন ভাই, খাঁচার আলগে দেন। দর্শক এখন আপাতত এই কবুতরটা এটার সাথে জোড়া দেওয়া আছে, কেননা মাদিরা সিঙ্গেল রাখে নাই, তার জন্য এটার সাথে জোড়া দিয়ে রাখছে ভাই, দেখেন মাশাআল্লাহ। আর জোড়া নিলে কত ভাই?
জোড়া নিলে ভাই, আচ্ছা যান, জোড়া নিলে ১০,০০০।
জোড়া নিলে ১০,০০০। যদি কোনো ভাই জোড়া নেন দাম পড়বে ১০,০০০ টাকা। শৌখিনটা কিন্তু একদম অস্থির কোয়ালিটি, আল্লাহর অনেক ভালো সুন্দর কোয়ালিটি নাকি ভাই? এই হলো বড় কথা ভাই, যাদের যেভাবে লাগে এভাবে নেবেন।
সুন্দর করে।
আর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ শৌখিনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, সুস্থ সবল আছে। এটা একদম ফুল ডিব্বার মতো গোল ভাই। যদি কোনো ভাই আজিমপুরের আশেপাশে থাকেন আপনারা লফটে আসবেন, আইসা দেখে কালেকশন করবেন, কোনো সমস্যা নেই নাকি ভাই?
হ্যাঁ,
তো দর্শক আজকে এই আমাদের ভিডিওগুলো আজকে আর কবুতর আছে ভাই?
না না,
আর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সবগুলো রানিং কবুতর না ভাই, কোনো বাচ্চা কবুতর নাই না ভাই, সবগুলো রানিং কবুতর, সুস্থ সবল ইনশাআল্লাহ।
সব রানি।
আসবেন দেখবেন, নিজ দায়িত্বে কবুতর ভালো লাগলে অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করে দর্শক এখান থেকে ইনশাআল্লাহ আপনারা কবুতরগুলো দর্শক নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর আল্লাহর রহমতে।
সাদাটা দেখেন কি হয়েছে, কত সুন্দর এটা।
সো দর্শক দেখেন এই যে ডিমে বসে রয়েছে মাশাআল্লাহ মাদিটা আর নটটাই পাশে ভাই, লাগা দেন তো কবুতরগুলো ভাই, একটু দেখাচ্ছি আমরা। এই দেখেন মাশাআল্লাহ, একটু সমনিয়ে দেখাচ্ছি কেন, অল্প কবুতর তো তার জন্য একটু সমনিয়ে দেখাচ্ছি। এই যে নর, নর ডাকতেছে, আর মাদির আল্লাহর রহমতে দুইটা ডিম নিয়ে বসে ভাই।
ডিমে বই আছে, আজকেই বয়স নতুন ভাই, আজকেই দেওয়া শেষ করলো ডিম।
কবুতরের সাইজগুলো আজকে বসেছেন না ভাই, আজকে মাশাআল্লাহ দিয়েছেন, আজকে বয়ে গেছে না ভাই, কত লক্ষ্মী কবুতর মাশাআল্লাহ। দর্শক দেখেন, এটা মাদিরা না ভাই, না নটটা, সরি
নটটা আর হাড়িতে বসে মাথাটা
ভাই, এইটাকে নিজের ডিম বাচ্চা নিজে করে ভাই।
নিজে করে, আমার সব কিছু নিজে আছে।
ও দর্শক যদি কোনো ব্যাপারে নেন না অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দিতে হবে একদম সস্তা প্রাইস ভাই। খাঁচা টাচা বিক্রি হবে ভাই, পুরান টুরান আছে?
না না,
খাঁচা নাই ভাই, মানে খাঁচা কেউ বেচলে আপনি কিনবেন নাকি? আচ্ছা ঠিক আছে দর্শক, আপনারা যাদের ভালো লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ইনশাআল্লাহ ডেলিভারি দেওয়া হয়। আর যদি আপনাদের কোনো কবুতরের চোখে পানি আসে আপনারা কি কত
আর নর যদি কেউ ভাঙ্গে গেলে আমি দিয়ে দেবো। আর ওটা আলোচনার সাথে
মানে কম দামে দিয়ে দেবেন না ভাই?
হ্যাঁ কমে দিয়ে দেবো।
হ্যাঁ
আমার এক ভাই মাদি দুইটা 15,000 কইছে, আমি দিব না।
কোন মাদি?
সাদা মাদি দুইটা
সাদা দিলে না? আচ্ছা দর্শক যার যে লাগে ইনশাল্লাহ নিতে পারেন। খুব সুন্দর মাশাআল্লাহ কবুতরগুলো দেখেন। অনেকের কবুতরের চোখে পানি আসে ভয় পান ভাই, ড্রপ একটু হাতে লোক দর্শকের একটু উপকার করি। এটা কি গেডিসন ড্রপ নাকি ভাই? দর্শক এই সেই ড্রপ যেটা এক ফোঁটা দিলে আপনার কবুতরের একটু সুন্দর করে ঘুরান নামিয়ে ওদিক ঘুরান, গেডিসন ড্রপ, এই যে গেডিসন I drop নাকি ভাই? এই ড্রপটা ইউজ করতে পারেন। এটার দাম কত ভাই?
এটা 115 টাকা।
115 টাকা, বুঝছেন? এটা আপনার চাইলে এক ফোঁটা দুই ফোঁটা করে দিলে দুই বেলা তিন বেলা দিলে চোখের পানি একদম ক্লিয়ার হয়ে যাবে নাকি ভাই? ঠিক আছে দর্শক, আজকে এই দামতে ইনশাল্লাহ আরেকবার একটু মুখী কবুতর দেখাই দেই। মুখী কবুতর আমার খুব ভালো লাগছে আজকে, কেননা এরকম কবুতর ভাই অনেকে বিক্রি করতে চান, অনেকে বলে যে না আমার বাচ্চা কাচ্চা কবুতর হয়েছে আমি রেখে দেবো নাকি ভাই? কিন্তু আজকে এইসব চান্দা নেই দেন, অলরেডি এই যে ব্রিডিং কথা আছে, ব্রিডিংটা কোথায় দেয় নাকি ভাই? ব্রিডিং করবো নাকি ভাই? এটা মানে মুন্ডিয়ান আর শোকিং ব্রিডিং ভাই, জীবন আর কত কিছু বাকি আছে, আর কই কি দেখতে চান নাকি ভাই? এই দেখেন হলে ব্রিড করবো, আম করে দেখে লাইট দিকে ভয় পেয়ে ফাল দিয়ে নেমে লাইছে ভাই। দেখেন মাশাল্লাহ ব্রিড করার লেগে অ্যাকশন নিতেছে নাকি ভাই? ও ঠিক আছে।